সৎ চরিত্রের অধিকারিণী একজন স্ত্রী যার ঘরে আছে, সে নিজেকে মনে করতে পারে আমি একজন শান্তি মানুষ। যার ঘরে একজন নেকি, আল্লাহর একজন নেকি বান্দি, চরিত্রবান একজন স্ত্রী আছে, সে মনে করতে পারে আমি একজন এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ বলে সুবহানাল্লাহ। এই যে বর্তমানে বাংলাদেশে বিশেষ করে বিশেষ করে সারা বিশ্বেই ডিপ্রেশনের মানুষ কোটি কোটি, ঠিক কিনা? হতাশায়, ডিপ্রেশনে তার জীবন ভরপুর হয়ে গিয়েছে, এমন আছে না? কিন্তু মুমিন ব্যক্তিরা কখনো ডিপ্রেশনে পড়তে পারে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আমার বান্দারা, কখনোই জীবনে হতাশ হয়ে যেও না। হতাশ যখনই হবা তখনই খেয়াল রাখবা রব আমার সাথেই আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে সুন্দর একটা হাদিস তিনি বলে গিয়েছেন। তিনি বলে গিয়েছেন এই চারটা জিনিস যদি কারোর নিকট থাকে, আমি রাসূল বলে দিলাম সে পৃথিবীতে সবচেয়ে শান্তিপূর্ণ লোক। এক নম্বর হচ্ছে আল মারআতু সালেহা, নেক, সৎ, ভালো, নেকি একজন স্ত্রী, সৎ চরিত্রের অধিকারিণী একজন স্ত্রী যার ঘরে আছে, সে নিজেকে মনে করতে পারে আমি একজন শান্তি মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? যার ঘরে একজন নেকি, আল্লাহর একজন নেকি বান্দি, চরিত্রবান একজন স্ত্রী আছে, সে মনে করতে পারে আমি একজন এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার আল মাসকানুল ওয়াসি, থাকার মতো প্রশস্ত একটি বাসভবন, থাকার মতো প্রশস্ত একটি জায়গা, এটা আমাদের অধিকাংশ মানুষের আছে। অর্থাৎ থাকার মতো কি, আপনি আপনার সন্তান, আপনার স্ত্রী, তাদেরকে নিয়ে ছোটখাটো একটা জায়গা থাকার মতো সে পরিবেশ থাকলেই চলে, এর থেকে বেশি লাগে না। চারটা রুম, তিনটা রুম থাকলেই চলে, একটা ড্রয়িং থাকবে, আপনাদের এক দুইটা বেডরুম থাকবে, শেষ, খালাস। এই যার এমন আছে সে পৃথিবীতে শান্তি একজন মানুষ। নাম্বার থ্রি, সেটি হচ্ছে আল জারুস সালেহ, সৎ প্রতিবেশী। সৎ প্রতিবেশী যদি কারোর থাকে, সে মনে করতে পারে আমি একজন সুখী মানুষ। আরবিতে একটি কথা আছে, উতলুবুল জার কবলাদ্দা, বাড়িঘর বানানোর পূর্বে প্রতিবেশী কেমন সেটা জাস্টিফাই করো, তাহলে তুমি শান্তিতে থাকতে পারবা। এই জন্য জীবন সুখময় করার ক্ষেত্রে রসুল যে চারটি ডিরেকশন দিয়েছেন, তিন নম্বর হচ্ছে সৎ প্রতিবেশী যার আছে সে সুখী মানুষ, শান্তি মানুষ বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে ওয়াল মারকাবুল হানি, সুইট রাইট, অর্থাৎ চলাচল করার মতো একটি গাড়ি থাকা। তখন তো আপনার প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের তো নির্দিষ্ট প্রাইভেট কার নাই বা মোটর সাইকেল নাই, অনেকদের আছে অনেকদের নাই, তাহলে তাহলে আমি সুখী মানুষ হতে পারলাম না। বর্তমান যুগে বিশেষ করে এখনো আরব বিশ্বে সকল পরিবারের মাথা পিছু এক একটি করে হয়তো গাধা থাকে, না হলে ঘোড়া থাকে, না হলে উট থাকে। গরিব হোক বড়লোক হোক, সকলের ঘরে এগুলো টুকটাক কিছু থাকে। কারো একটা গাধা আছে, কারো দুইটা গাধা আছে, তারা এগুলো দিয়ে চলাফেরা করে। বিশেষ করে মিশরে গ্রাম অঞ্চলে গেলে দেখা যায় প্রতিজনের তারা কোনো গাড়ি ইউজ করে না, এই এলাকা থেকে সে এলাকায় যাওয়ার ক্ষেত্রে গাড়ি ইউজ করে না, তারা গাধা ইউজ করে, ঘোড়া ইউজ করে। এটা অ্যাভেলেবেল এখন।
তো রসুল সেই দৃষ্টিতে বলছে, যার একটি যানবাহন করার, একটি বাহন, তাকে চলাচল করার মধ্যে একটি বাহনওয়ালা কোনো প্রাণী আছে বা যে কিছু আছে, সে সুখী মানুষ। তো বর্তমান যুগে সেটার ব্যাখ্যা কিভাবে হবে? সেটা হচ্ছে আপনার নির্দিষ্ট কোনো প্রাইভেট কার, কোনো গাড়ির মালিকানা হতে হওয়া লাগবে না। এই যে আপনি কুমিল্লা যাবেন, ঢাকা যাবেন, গাড়ি দিয়ে যাবেন, এই গাড়িতে যাওয়ার সময় যে আপনার যানবাহনের যে সক্ষমতা, যে টাকা পয়সা, যে ভাড়া দেওয়ার যে সক্ষমতা, এতটুকু থাকলে আপনার চলে, আপনি সুখী মানুষ। তাহলে জানতে পারলাম রসুল বলেছেন এই পৃথিবীতে চার ধরনের মানুষ সবচাইতে সুখী। একজন তার ঘরে, তার ফ্যামিলিতে একজন সৎ আল্লাহওয়ালা, তার একজন স্ত্রী আছে। দুই নম্বর হচ্ছে তার থাকার মতো একটি সুন্দর একটা বসবাসের জায়গা আছে। তিন নম্বর হচ্ছে তার একটা সৎ প্রতিবেশী আছে। চার নম্বর হচ্ছে তার যাতায়াত করার মতো সক্ষমতা আছে। এই চার বিষয় যদি, চারটা জিনিস যদি কারোর মধ্যে থাকে, আপনারা বেছে নেবেন রসুলের কথা অনুযায়ী আপনি পৃথিবীতে সবচেয়ে শান্তি মানুষ। কারোর কাছে কখনো কোনো কিছু আশা করা যাবে না। কথা বুঝতেছেন? স্বামী স্ত্রীর নিকট অনেক চাওয়া পাওয়া, স্ত্রী স্বামীর নিকট অনেক চাওয়া পাওয়া, ছেলে বাবার নিকট অনেক চাই, আইফোন দাও, আমাকে মোটরসাইকেল কিনে দাও, এই করে দাও, সেই করে দাও, অনেক চাওয়া পাওয়া। জীবনে যত আশা রাখবেন মানুষের কাছে, ততই আপনি সুখের থেকে অনেকটাই দূরে সরে যাবেন। কথা বুঝতেছেন? এর মানে এমন না আপনার জীবনে এইম রাখবেন না, আপনার জীবনে বড় গোল লক্ষ্য রাখবেন না। লক্ষ্য, এইম, উদ্দেশ্য থাকবে বিশাল, কিন্তু মানুষের নিকট কোনো চাওয়া পাওয়া থাকবে না। দেখেন, একটা মানুষের নিকট আপনি অনেক কিছু চাইলেন যে আমার ও আমাকে এমন দিবে, আমার বাবা আমাকে এমন দিবে, আমাকে এমন দিবে, যখন না দেয় তখন আপনার অন্তরে দুঃখের যে আগুন তা জ্বলে ওঠে, ঠিক কিনা? অনুরূপভাবে কারো নিকট কোনো কিছু চাইলেন না, সে আপনাকে গিফট করলো, তখন আপনার মধ্যে শান্তি প্রশান্তি অনুভব হয়। কখনো কারোর নিকট অতিরিক্ত কোনো চাহিদা কোনো কিছু রাখা যাবে না, তাহলে আপনি সুখে থাকতে পারবেন। এই যে বর্তমানে বাংলাদেশে বিশেষ করে বিশেষ করে সারা বিশ্বেই ডিপ্রেশনের মানুষ কোটি কোটি, ঠিক কিনা? হতাশায়, ডিপ্রেশনে তার জীবন ভরপুর হয়ে গিয়েছে, এমন আছে না? কিন্তু মুমিন ব্যক্তিরা কখনো ডিপ্রেশনে পড়তে পারে না। কে বলেছেন? রসুল বলে গিয়েছেন। এবং ডিপ্রেশনে না পড়ার জন্য আল্লাহ তাআলা অনেক সুসংবাদ দিয়েছেন বান্দাদেরকে, বলেন সুবহানাল্লাহ। প্রথমত আল্লাহ তাআলা বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আমার বান্দারা, কখনোই জীবনে হতাশ হয়ে যেও না। হতাশ যখনই হবা তখনই খেয়াল রাখবা রব আমার সাথেই আছেন। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা এটা বলে গিয়েছেন। আর অনেক আয়াতে সেগুলো বলতে পারছি না। রসুল বলেছেন আজাবান লি আমরিল মুমিন, মুমিন বান্দার জীবনটা কতই না আশ্চর্য।
মুমিন বান্দার জীবনটা কতই না অবাক একটি জীবন। সেটি কি? ইন্না আমরহু কুল্লুহু খায়র। মুমিন বান্দার জীবনের প্রতিটা কাজে কল্যাণ আর বরকত বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে মুমিন না? এখানে যারা আছি সকলে মুমিন তো? রসুল বলেছেন আজামান লি আমরিল মুমিন, আমাদের মতো সকল মুমিনদের প্রত্যেকটা কাজ রসুল অবাক হয়ে যায়। সেটা কি? কেননা মুমিনের প্রত্যেকটা কাজে কল্যাণকর, কোনো অকল্যাণের কিছু নাই। সেটা কি? রসুল বলেছেন ইন আসাবাতহু সাররা, যখন মুমিন কোনো ভালো কিছু পায়, শাকার, সে রবের শুকরিয়া আদায় করে, রব খুশি হয়ে যায়। ওয়াইন আসাবাতহু দাররা, যখন সে বিপদে পতিত হয়, তার বিপদ চলে আসে, সবর, সে ধৈর্য ধারণ করে, এত রব খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? অপর হাদিসে রাসূল বলেছেন মা ইউসিবুল মুসলিমা মিন নাসবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। মুমিন জীবনের কোনো হতাশা, কোনো পেরেশান, কোনো দুশ্চিন্তা, কোনো বিপদ, কোনো বালা মুসিবত, এমনকি রাস্তায় চলাকালীন সময়ে তার একটা কাঁটা তার পায়ে পড়েছে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। বুঝছেন? অ্যাক্সিডেন্ট করছেন, গুনাহ মাফ। জ্বর উঠেছে, গুনাহ মাফ। বিপদে পড়েছেন, গুনাহ মাফ। রাস্তায় হাঁটছেন, একটা কাঁটা ফুটেছে, এর বিনিময়ে আপনার গুনাহ মাফ। আমরা মুমিনের কত সৌভাগ্য না বিষয়টা? রসুল এটা জেনে তিনি অবাক হয়ে গিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই অপরচুনিটি, সুযোগ একমাত্র মুমিনদের, এই কোনো কাফের অবিশ্বাসীদের জন্য এটা নাই। তাই আমরা সকলে মুমিন হয়ে বলি আলহামদুলিল্লাহ।